দুই হাজার চব্বিশ কারেন্ট অ্যাফেয়ার্স। নবনিযুক্ত বাংলাদেশ Chairman Bangladesh Securities and Exchange Commission B S E C Khandakar Rashed Maksud আঠারো আগস্ট দুই হাজার চব্বিশ চার বছরের জন্য নিয়োগ দেওয়া হয়। চট্টগ্রাম বন্দর রিয়ার অ্যাডমিরাল এস এম মনিরুজ্জামান দায়িত্ব গ্রহণ এগারো আগস্ট দুই হাজার চব্বিশ। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ ডক্টর শেখ আব্দুর রশিদ তেরো আগস্ট দুই হাজার চব্বিশ তিনি তিন বছরের জন্য নিয়োগ পান। রূপালী ব্যাংক পিএলসি নজরুল হুদা তেরো আগস্ট দুই হাজার চব্বিশ তাকে তিন বছরের জন্য নিয়োগ দেওয়া হয়। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আব্দুল মুয়ীদ চৌধুরী নিয়োগ আঠারো আগস্ট দুই হাজার চব্বিশ। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক এয়ার ভাইস মার্শাল মোহাম্মদ মঞ্জুর কবির ভূঁইয়া নিয়োগ নয় আগস্ট দুই হাজার চব্বিশ। বাংলাদেশ।